নমস্কার বন্ধুরা, এই যে দেখো কাঁঠালটা আমি কেটে নিয়েছি। এই দেখো পিস পিস করে। আজকে কাঁঠালের তরকারিও হবে, একদম কচি কাঁঠাল। তো দেখো আমি একটা এই যে ছোটো সাইজের আলু নিয়েছি, কাঁঠালটা সুন্দর করে আমি ধুয়ে নেব। বন্ধুরা দেখো কাঁঠালটা আমি একটু ভাপিয়ে নিয়েছি হালকা করে, তারপর ভেজে নিয়েছি। এই দেখো কত সুন্দর করে ভাজা হয়েছে। এখন আমি কাঁঠালটা রান্না করব। দেখো সাদা জিরে দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ। কাঁঠাল এখানে আছে আদা, জিরে, লঙ্কা, একটু ধনে বাটা। আমি একসঙ্গে টক দই ফেটিয়ে নেব 2 চামচ, সব কিছু দিয়ে একবারে দিয়ে দেবো। এই দেখো আমি সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম, হলুদ, লবণ সব। বন্ধুরা টমেটো দিয়েছি ছোটো সাইজের একটা। এই দেখো তোমরা যদি একদম মাংসের মতো রান্না করো সেটাও পারবা, বা আমি কিন্তু এটা নিরামিষ রান্না হচ্ছে আমার। আমি তেলের সাথে 2 চামচ ঘি দিয়ে দিয়েছিলাম, আর নামাবার আগে আমি 1 চামচ ঘি দেবো। যেহেতু এটা আমার নিরামিষ রান্না, তাই আমার একটু ঘি গরম মশলা দেওয়া বেশি হবে। তো দেখতে থাকো আমি কীভাবে রান্নাটা করি। আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব আগে, পরে আমি এই কাঁঠালটা দিয়ে দেবো। কাঁঠালটা যেহেতু ভাজা, তাই মশলাটা কষিয়ে নিয়ে দেবো। আর একটা জিনিস দেবো বন্ধুরা, এই যে দেখো নারকেল মানে কোকোনাটের গুঁড়ো আমি 2 চামচ বেটে দেবো। যেহেতু আমার নিরামিষ রান্না, যাতে একটু ভালো হয় সেই জন্য আমি এইসব দিয়ে রান্না করব। একটু বেশি কিছু দেওয়া হয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা বলবে এত কিছু দিয়েছো, কিন্তু যেহেতু নিরামিষ রান্না তো আমাকে তো একটু বেশি কিছু দিতেই হবে বন্ধুরা, যাতে ভালো হয়। আমি নারকেলটা বেটে দিলাম না, দেখো আমি এমনিই দিয়ে দিলাম। আর আমার কাছে মানে এমনি নারকেল ছিল না, আমার এই কোকোনাট ডাস্ট যেটা সেটাই ছিল। তোমরা চাইলে এমনিও দিতে পারো, বাটাটা বেশি ভালো লাগে, বা নারকেলের দুধ দিয়েও তোমরা করতে পারো, তাহলে আরও বেশি ভালো লাগবে। তো আমি এখানে দুটো জিনিস দিয়েছি, এক নারকেল আর এক কাজু বাটা, আর ছোটো একটা টমেটো পেস্ট। অন্য রান্নায় তো আরও অনেক কিছু দেওয়া হয়। আমি এক বাটি মটর দেবো, ছোটো বাটির আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভিজানো মটর সেদ্ধ হয়ে যাবে একদম তাড়াতাড়ি কষাতে কষাতে। বন্ধুরা তোমরা চাইলে নাও দিতে পারো, আমি ছোলা বা মটর নিরামিষ রান্নায় আমি দেই কাঁঠাল, ভালো লাগে খেতে। তোমাদের ভালো না লাগলে নাও দিতে পারো, স্কিপ করে দিতে পারো। আমি আর একটা টমেটো দেবো, এটা আমার গোটা গোটাই থাকবে, এটা আমি বেশি গলা হবে না, কারণ পেস্ট করে তো ছোটো সাইজের একটা দিয়েছি আমি। এই দেখো বন্ধুরা তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এখন আমি এই যে কাঁঠালটা দিয়ে দেবো। বন্ধুরা সবাই তো পেঁয়াজ রসুন দিয়ে খাও, একবার এইভাবে নিরামিষ কাঁঠাল রান্না করে দেখবে, নারকেল দিয়ে দারুণ লাগে খেতে।
ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। এই দেখো, এখানে আছে গোলমরিচ আর ভাজা জিরের গুঁড়ো বন্ধুরা দিয়ে দিলাম। আর দেবো 1 চামচ চিনি। আমি কিন্তু সব রান্নাতে চিনি দিই না বন্ধুরা, কারণ আমার বাড়িতে বেশি চিনি পছন্দ করে না মিষ্টিটা, তাই আমি অল্প মিষ্টি দিয়েছি। হয়ে গেছে বন্ধুরা কষানো। দেখো তো আমি কষানো কিছু তুলে রাখবো, যেরকম আমরা মাংস কষানো খাই সেই রকম। এই দেখো বন্ধুরা, আমি অর্ধেকের বেশি নিয়েছি কষানো তুলে, আর অর্ধেক এই যে দেখো হাফ গ্লাস আমি জল দিয়ে দিলাম জলের জন্য। এই যে দেখো, আর একটু টানবে, একটু গামাখো হবে। তেলের মধ্যে আমি 2 চামচ দিয়ে দিয়েছিলাম ঘি, এখন আমি আর 1 চামচ দিয়ে দিলাম। এই দেখো আমার কাঁঠালের কালিয়া হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এটা হলো আমার কাঁঠাল, আমি এটা কষা করেছি। আর এটা দেখো কালিয়া, কালারটাও কত সুন্দর কাঁঠালের কালিয়া। এই দেখো একদম অসাধারণ সুন্দর হয়েছে, খেতেও দারুণ লাগবে। এই দেখো আমার দুরকম রেসিপি, একটা কাঁঠাল দিয়ে আমি দুরকম রেসিপি করেছি। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।